এতদিন বুঝতাম না, সত্যি বাড়িতে কোনো পশু কিংবা পাখি থাকলে হয়তো এইভাবেই দিন কেটে যায়। সকালবেলাটা বেশ সুন্দর শুরু হয় জানো তো, ওর এত সুন্দর দৌড়োদৌড়িগুলো ঘরের মধ্যে এত ভালো লাগে কি বলবো। গতকাল রাত্রিবেলায় ঘাস দিয়েছিলাম যা, সেগুলো সব খাওয়া হয়ে গেছে। সকালবেলার থেকে উঠে দেখি কিচ্ছু নেই, মুখটা শুকনো করে বসে আছে। তারপরে নিয়ে আসলাম গিয়ে ঘাস। তখন সত্যি সত্যি তখন আমি মুখ চুকও ধুইনি, আগে গিয়ে ওর জন্য দুব্বা ঘাস তুলে নিয়ে আসলাম। সেই মাঠের সামনে দিয়ে দুব্বা ঘাস আনতে হয়, আমাদের ঘরের সামনে তো জঙ্গল আছে কিন্তু দুব্বা ঘাস নেই। তবে জানো তো এক দিদিভাই আমাকে বলেছে একবারে এক সপ্তাহের জন্য তুলে আনবে, শুকিয়ে গেলেও ওরা খায়, কোনো অসুবিধা নেই, কিন্তু জানো ও কিন্তু খায় না। শাকটা শুকিয়ে যখন যায় তখন কিন্তু আর খায় না শাকগুলো, আর যখন এরকম টাটকা থাকে তখন বেশ সুন্দর খায়। দেখেছো কতটা খিদে আছে, অনেকক্ষণ ধরে পুরো শাকটা খেয়েছে সকালবেলায়। আজকে আর খাঁচার মধ্যে ঢোকাইনি, এখন খুব কমই খাঁচার মধ্যে ঢোকানো থাকে, যেন নিজে বুঝেও গেছে যে আমার খাবার কোথায় থাকে, জল কোথায় থাকে। তো সেই কারণে আমি কি করি বলো তো, খাঁচার দরজাটা খুলে রাখি। যখন দেখি ওর খিদে পায় বা জল তেষ্টা পায়, ও আরামসে দেখি খাঁচার মধ্যে ঢুকে চলে যায়, আবার খাওয়া দাওয়া হয়ে যায়, আবার বেরিয়ে চলে আসে। তো দেখো এখানে তো ওকে ঘাস দিয়ে আমি, ওর বাবা আর মেয়ে তিনজনেই বসেছি। ওকে এখানে নিয়েছি যাতে এর বাইরেও যেতে না পারে, দরজা খোলা পেলেই হলো এক দৌড় মারে। বেশিরভাগটা তো সিঁড়ির ঘরের দিকে দরজাটা দিয়ে বেরিয়ে যায়। আর আমার তো খুব ভয় লাগে যে সিঁড়ির ঘরের ওই পাশে না ড্রেন মতো আছে তো, তো ওই জায়গাটা দিয়ে যদি পড়ে যায় তো তাহলে ওর লাগবে। প্রথম দুদিন তো খুব ভয় পেয়েছিল, একদমই নড়াচড়া করতো না, কোনা খামচিতে গিয়ে বসে থাকতো। এখন আর সারা ঘরে দৌড়ে বেড়ায় জানো না, সারা ঘরে দৌড়ে বেড়ায়, আর বেশ ভালো লাগে। আরও মিষ্টু নামটা একবার ডাকলেই হয়েছে, এখন যেন আগে প্রথম প্রথম এটা হতো না, এখন ডাক দিলেই যেন ঘুরে তাকায় আর চলে আসে এইদিকে দৌড়ে। তো বেশ ভালো লাগে ঘরের মধ্যে। তো আমরা গতকালকেই আলোচনা করছিলাম, তোমাদের দাদাভাই এসছে একেবারে সব জিনিসপত্র নিয়ে। আমরা গতকালকেই আলোচনা করছিলাম যে আরেকজনকে নিয়ে আসবো, ওর মনটা খারাপ লাগছিল, তো দুজন থাকলে হয়তো ভালো লাগবে। তো যাই হোক, সকালবেলা অনেকক্ষণ টাইম মিষ্টুকে নিয়ে কাটলো, চা খাওয়া হলো। তারপরে ঘরের কাজকর্ম বলতে গতকাল রাত্রিবেলায় সব করে রেখেছিলাম, সকালবেলা শুধু ঘরটা ঝাড় দিয়েছি। কারণ জানি গতকাল তোমাদের দাদাভাই বলেই ছিল ফোন করে যে ওর সমস্ত কাজের জিনিসপত্র আসবে, আর সকাল টাইমটা আমাকে এখানে অনেকটা টাইম দিতে হবে। চাটা খেয়ে শরীরে এনার্জি নিয়ে বাজে এখন সাড়ে আটটা, বসলাম এখন এই বাইরের কাজগুলো করতে। এক বাল এক বস্তার মধ্যে দেখো বাসন নিয়ে এসে, বাসনগুলো দেখে আমার এত রাগ উঠে গেছিলো, কারণ সারা বাসনের মধ্যে জানো না পুরো এঁঠো, সেই বাসন মাজতে আমার পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। দেখো কড়াইয়ের অবস্থা, কড়াই বলো, হাঁড়ি বলো, থালা বলো, সব যেন তেল চিপচিপে করছে।
আর আমি একা একাই বকবক করছিলাম যে বাসনগুলো কি মাজেও নি, এই অবস্থা, আমার জিনিসপত্রের পুরো হালাত খারাপ করে দিয়েছে। আমি বাড়ির থেকে একরকম জিনিস দিয়েছিলাম আর আরেক রকম জিনিস নিয়ে এসছে। তবে মনে মনে এটা ঠিক করলাম, এগুলো এখন আর ব্যবহার করব না, এটা ওর কাজের সেট হিসাবেই পুরোটা রেখে দেবো। কারণ তোমাদের দাদাভাই না ম্যাক্সিমাম থেকে থেকেই কাজ হয় জানো তো, আর তখন আবার বাসন কোসন লাগবে। তো আগে তো আমার অনেক বাসন ছিল, অনেক বাসন, প্রায় পঞ্চাশ জন রান্না খাওয়ার মতো বাসন ছিল। কারণ তখন তোমাদের দাদাভাই শিলিগুড়ি বলো, দার্জিলিং বলো, আসাম বলো, এই সমস্ত দূরে দূরে জায়গায় গিয়ে প্রায় দশ পনেরো জন নিয়ে নিয়ে থেকে কাজ করতো। তখনের প্রায় অনেক বড় বড় সব বাসন ছিল, মানে পঞ্চাশ জনের রান্না করা যাবে এরকম বড় বড় গামলা ডেচকি সব ছিল। তো সেগুলো তো সব গেছে গিয়ে, ওগুলো ইতিহাস আমার কাছে। তো এখন যা আছে আমার এই কটা বাসন আছে, একটা সেট পুরো গুছিয়ে দিয়েছি। তবে দেখতে পাচ্ছ, পরে তোমাদের দেখাচ্ছি ভালো করে, ওরা ওখান থেকে একটা ওভেন নিয়েছিল, একেবারে যে ছোট ওভেনগুলো পাওয়া যায় না, একদম মানে সিলিন্ডার ওভেনটা একসঙ্গে থাকে, ওগুলো কিনেছিল। ওটাতে করেই ওখানে রান্না বান্না করতো। বাসনগুলো মাজছি দেখো, অনেকটা জোর লাগিয়ে লাগিয়ে বাসনগুলো মাজছি। তবে এগুলো দেখলাম বেসিনের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে হবে না, বসে বাসন মাজলে যতটা জোর পাওয়া যায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু পাওয়া যায় না, এটা তো মানো। তো আজকে কলপাড়ের দিকেও বসতে পারিনি, কারণ সকাল থেকে প্রচুর রোদ, আর কলপাড়ের দিকটা সকাল থেকে এত রোদ্দুর পড়ে যে ওখানটায় বসার মতো না। তো এখানে আমি এক বালতি জল নিয়ে এসে তো এখানে ছাওয়ায় বসে বসে মেজে বাসনগুলো ধুয়ে নেব। কিছুটা মাজলাম, তবু আমি তুলতে পারিনি সব। সত্যি কথা বলতে আমার হাতে আর জোর নেই, যতটুকু পেরেছি ততটুকু করে পরিষ্কার করেছি, তবুও অনেক পরিষ্কার হয়েছে বাসনগুলো। আর এইগুলো তো আমার ঘরের বাটি ছিল, এগুলো আমি ঘরে ব্যবহার করতাম, এগুলো দিয়ে দিয়েছিলাম। তো ওদিকে বাসনের সঙ্গে সঙ্গে কিন্তু জামা কাপড়ও দেখতে পারলে আমি ব্যাগ থেকে কিন্তু বার করেছি। আর ওদিকে ঘরে গিয়ে আমি গরম জল বসিয়ে দিয়ে এসেছি। তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে আর মেয়েও গেছে আজকে পড়তে, তো স্কুলেও যাবে। তো ভাবলাম তাড়াতাড়ি এদিকটা সেরে নিই, আবার স্কুলের রান্না বান্না সমস্ত কিছু আছে। নটার জলের মধ্যে এগুলো সেরে নেব। এখন বাজে এই আটটা পনেরো কুড়ি হবে। তো এখন এই কাজগুলো করতে বসেছি। আর জামা কাপড়গুলো এর মাঝখানে আমি উঠে একবার ভিজিয়ে দিয়েছিলাম, গরম জল করে ভিজিয়ে দিয়েছি যে একেবারে হয়ে যাবে, একেবারে কাঁচা ধোয়াগুলো করে নেব। তো মাঝে মাঝে মেঘ করছে আর মাঝে মাঝে রোদ্দুর উঠছে, তো আর যেন মারাত্মক গরম লাগছে। এই দেখো এই সেই ওভেনটা, বললাম না ওভেন কিনেছি, ওভেনটাও একটুখানি মেজে মুজে পরিষ্কার করে দিলাম। এর মধ্যে কোনো গ্যাস নেই, তো ভাবলাম যে মেজে ধুয়ে পরিষ্কার করে রাখি, আবার যখন দরকার পড়বে তখন নিয়ে যাবে। আজ জানো তো চোদ্দো তারিখ, ভিডিওটা তোমাদের গতকালকে দেওয়ার কথা ছিল, তবে তোমরা তো অনেকেই জানো এখন যা পরিস্থিতি, সত্যি মানুষের মধ্যে মানে সত্যি বলবো কষ্ট, যেমন দুঃখ তেমন কষ্ট, জানোই তো। আর তো নতুন করে কিছু বলার নেই। গোটা মানে রাজ্য থেকে শুরু করে আমাদের মানে ম্যাক্সিমামই সব জায়গাতেই এটা ছড়িয়ে গেছে। তো গতকাল আমাদের এখান থেকে একটা পদযাত্রা বেরিয়েছিল, তো সেখানেই গেছিলাম।
তো তার জন্য টাইম মতো ভিডিওটাও এডিট করতে পারিনি, পোস্ট করতে পারিনি, তো সেই কারণে গতকালকে ভিডিওটা দিতে পারিনি। ভাবলাম ভিডিওটা যখন আছেই চলো আজকেই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো কালকে চলে এসেছিলাম তাড়াতাড়ি, কিন্তু সত্যি কথা বলতে মন একদম ভালো লাগছিল না। আসলে আমাদের খড়দার পরেই তো সোদপুর, আমাদের ঘরের সামনের ঘটনা, মন তো খারাপ লাগবেই, বোঝোই তো। মেয়ে হয়ে একটা মেয়ের কষ্ট বুঝতে কিন্তু কারোর সময় লাগে না। তো কী আর করা যাবে, নিয়তির ওপরে আর কারোর হাত নেই। শুধু ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যে দোষীরা যেন শাস্তি পায় আর দোষীরা যেন খুব তাড়াতাড়ি ধরা পড়ে। চারিদিকের পরিস্থিতি দেখে সত্যি কথাই এখন মেয়েকে যেন ঘর থেকে ছাড়তে ভয় করে। তোমরা তো জানোই মেয়ে এখন স্টেশনে পড়তে যায়, তারপরে আরও দু জায়গায় পড়তে যায়, আর সব জায়গায় তো এখন সাইকেল নিয়েই একা একা যায়। সব থেকে চিন্তাটা কখন হয় জানো? ধরো যখন আটটায় ছুটি হওয়ার কথা, মেয়ে আস্তে আস্তে দেখছি আমি একটা হিসাব আছে যে এই সময় থেকে এই সময়ের মধ্যেও বাড়ি ঢুকে যাবে, ও আটটায় ছুটি হলে সাড়ে আটটার মধ্যে চলে আসবে। যখন দেখি না আটটা পঁয়ত্রিশ চল্লিশ হয়ে গেছে, বা ধরো কোনো জায়গায় একটু ফুচকা খেতে দাঁড়ালো, তখন যেন চিন্তায় আর কিছু ভাল লাগে না। তখন মনে হয় রাস্তায় বেরিয়ে যাই, দেখি কত দূর এসছে। সব থেকে বেশি অসুবিধা হয় যখন মেয়ের হচ্ছে এখন একটা ফোনের জন্য। দেখছি তোমাদের দাদাভাই বলেছে যে আমি এই দুদিনের মধ্যেই টাকা পাবো, যদি কালকের মধ্যে পেয়ে যাই তাহলে মেয়েকে একটা ফোন দেওয়ার ইচ্ছে আছে, ইএমআইতেই কথা বলবো, দেখি কি বলে। ফোন না হলে ও রাস্তায় কারোর থেকে চাইতেও পারে না, আর আজকালকার দিনে তো বোঝোই ফোন চেয়ে চেয়ে সবার থেকে ফোন করা কতটা লজ্জার বিষয়। মেয়েকে একটা সত্যি সত্যি মেয়েকে একটা ফোন খুব দেওয়া দরকার। আর সত্যি কথা বলতে মেয়ে এখন বাড়ির থেকে বেরালেই ভয় করে, জানো না, সত্যি কথা। মানে মেয়েদের এই আতঙ্কটা কোনোদিনও যাওয়ার না। মেয়েরা যেন সব সময় মানে ঘরবন্দি ভীত এদের কারণে হয়ে থাকবে। মেয়েরা আজও স্বাধীনভাবে নিজেরা ঘুরতে পারে না। তাই এক এক সময় আবার ভাবি যে যাক কী করা যাবে, ভাগ্যের ওপরে তো আর কারোর হাত নেই, ওর আত্মার যেন শান্তি কামনা করি, ওর আত্মা যেন শান্তি পায়। তো যাই হোক, দেখো বকবক করতে করতে আমার কিন্তু অনেকগুলো কাজ হয়ে গেল। তো ওদিকে আমি একেবারে বাসন কোসন মেজে সব পরিষ্কার করে দিয়েছি, সিঁড়ির ঘরের দিকটা পুরো ধুইয়ে দুয়ারের সামনে টামনে পরিষ্কার করে দিয়েছি। ওদিকে নোংরার গাড়ি আসেনি এখনও, খুব তাড়াহুড়ো করে কাজ করছি, নোংরার গাড়ি আসবে। গতকাল আমার ওই নোংরার বালতিতে না কুকুরে মুখ দিয়েছে, তাই আমাকে এখন স্নান করতেই হবে। তো একেবারেই এদিকের কাজ সব করে নিলাম। জামা কাপড়গুলো বললাম না আগেই মাঝখানে ভিজিয়ে রেখেছিলাম, তো জামা কাপড়গুলো এখন কাচতে নিয়েছি। আর ওদিকে এইদিকে মুখ করে আজকে কেন বসেছি জানো? নোংরার গাড়িটা আসলে উনি আবার বাঁশিটা বাজায় না, ওনাকে খেয়াল রাখতে হয়। যত বলি দাদা মোড়ের মাথায় এসে একটু বাঁশি বাজাবেন, তো উনি বাজায় না, ওনাকে এরকম খেয়াল রাখতে হয়। আর দুদিন ধরে নোংরাটা রয়েছে, তো সেই নোংরাটাই দিতে হবে।
জামা কাপড় কাচতে গিয়ে আজকে দুটো কাচের চুড়ি ভেঙে গেছে। তো প্রথমবারটা বুঝিনি, তারপর দেখলাম আচ্ছা হাতেই লেগে আছে, কিন্তু ফেটে গেছে। ভাঙা কাচের চুড়ি তো হাতে রাখতে নেই, ওই দুটোকেই আবার ফেলে দিলাম। তো এদিকে দেখো চাদর কাচ্ছি, আর সত্যি কথা আজকে পুরো লেপটে বসে নিয়ে কাচ্ছি। কেন বলো তো, আমার এইভাবেই একটু সুবিধা হয়, ওই উঁচু হয়ে বসে না খুব কষ্ট হয়। আর ওই যে ব্লু কালারের যে টুলটা দেখছো, প্লাস্টিকের টুলটা, ওটা তো একদমই ফেটে গেছে, ওটা অসুবিধা হয়। দেখছি একটা এর পরের দিন একটা টুল নিয়ে আসবো। তো এরপরে জামা কাপড়গুলো কেচে নিচে আর মেলবো না, কারণ এমনি ওই ঘরে অনেক জামা কাপড় আছে, সেগুলোকে সব পরে রোদ্দুরে দেবো। আর এখানে যা জামা কাপড় কাচ্ছি এগুলোকে আমি সব দিয়ে আসবো ছাদে। তোমাদের দাদাভাই এসছে, তো মেয়ে প্রথমে মেয়ে ঢুকলো ঘরে, তো তারপরে মেয়ে বললো মা আমি স্নান করতে যাব। আমি বললাম ঠিক আছে চলে যা, তাহলে স্নান করে একটু পুজোটাও দিয়ে যাস। তো এখন আমি গিয়েই ঝটপট করে ভাত ডাল এগুলো বসাবো, তো তার জন্যই তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো ধুচ্ছি। এখন মেলিনি, মেয়ে চলে যাওয়ার পর মেলেছি, কারণ অলরেডি ঘড়িতে বেজে গেছে নটা। তো আমি কিন্তু মেয়েকে স্কুলে দেরি করাই না। আসলে কী বলতো, সকালবেলার এতগুলো কাজ সারতে সারতে মানে কাজ কাজ যেন আর শেষ হয় না। জলের টাইম মতো জল থাকে তো, তো এই কাজগুলো আমাকে নটার মধ্যে শেষ করে তারপরে গিয়ে রান্নাটা করতে হয়। এদিকে চাল ধুয়ে রেখেছিলাম আর ডালও ধুয়ে রেখেছিলাম। তো এখন একদিকে ভাত আর একদিকে ডাল বসাবো। বসিয়ে ভাত ডালটা হতে হতেই সাড়ে নটার মধ্যে ভাত আর ডালটা হয়ে যাবে। তো তারপরেই আমি কি করেছি বলো তো, একটুখানি ওই ওকে টিফিন বানানোর জোগাড়টা করে নিয়েছি। সকালবেলায় একটু বসার টাইম হয় না। আর আজ তোমাদের দাদাভাই ভেবেছিল বেরাবে, কিন্তু বেরায়নি। বললো আজকে আর যেতে ইচ্ছে করছে না, মানে ওর সাইটটা তো কমপ্লিট হয়ে গেছে, ওখানে মাপঝোকগুলো করতে হবে। তো আমি বললাম ঠিক আছে, ইচ্ছে যখন করছে না তাহলে আর যেতে হবে না। এখানে অল্প একটু মুসুরির ডাল ভেজাচ্ছি। তো মেয়েকে জিজ্ঞেস করলাম ডিম দিয়ে খাবি, ডিম ভাজা করে দিলে? বললে না আজকে আর শুধু ডাল ভাতই খাবো। এবার শুধু ডাল ভাতটা দিতে কেমন লাগে বলো না, তো সেই কারণে বললাম ঠিক আছে তাহলে একটু ডালের বড়া বানিয়ে দিই। এখানে একটু মুসুরির ডাল নিলাম, মুসুরির ডালটাকে এখন একটু ভিজিয়ে রাখবো, একটু পরে মোটামুটি একটুখানি টাইম ভিজুক, তারপরে আমি এই এইটা মুসুরির ডালটাকে পেস্ট করে বড়া করে দেবো। এরপরে চলো মেয়েও রেডি হবে আর আমিও, মানে মেয়ে স্নান করতে গেছে, আমিও এবার একটু ছাদে যাই, ভাত আর ডালটা হোক। এখানে ঠাকুরঘর সব পরিষ্কার করা, আমি মুছে টুছে দিয়েছি, ও এসে গোপালকে তুলে একেবারে পুজো করে দেবে। তো এই দেখো আগের দিন ওই যে সেই বাসনগুলো ওই ঘর থেকে এনে ধুয়ে এখানেই রেখেছিলাম, কারণ এটা তো বললামই চোদ্দো তারিখের ভিডিও। তো এই যে ফুল নিয়ে চললাম এখন ছাদে। আজকে ওই রাস্তার মোড় থেকে অনেকগুলো শিউলি ফুল পেয়েছি, আর কাকিমা যে টগর ফুলগুলো রাখে সেগুলোকেও তুলে নিয়ে এসেছি। এইবার যাচ্ছি ছাদে, তোমাদের তো দেখানোই হয়নি ছাদে সেই গাছ ওঠানোর পর থেকে।
ছাদে খুব একটা এখন ওঠা হয় না, ফুল নামানো হয়ে গেলে আর ওঠা হয় না। কারণ কি জানো তো, বৃষ্টি তো প্রত্যেক দিনই হচ্ছে, আর ছাদটা হয়ে গেছে প্রচণ্ড স্লিপ। সেদিনকে মেয়ে মিষ্টুকে নিয়ে ছাদে উঠেছিল, তারপরে মেয়ে বলছে মা ছাদে একদম পা দেওয়া যাচ্ছে না, ছাদ এত স্লিপ হয়ে গেছে। দেখছি এই দুই একদিনের মধ্যেই তোমাদের দাদাভাই যখন আছে দুজনে মিলে ছাদটাকে একটু ব্লিচিং পাউডার দিয়ে পরিষ্কার করব। আর গাছপালাগুলো সব একটু ঠিকঠাক করে রাখবো। এই দেখো সেদিন তো মাসি ওরা এইভাবে রেখে দিয়েছিল, আমি বলেছিলাম একটা সাইড ধরে রাখো, আমি পরে সব কিছু গুছিয়ে রাখবো। তো ভাবছি এরকমভাবে মাঝখানটা পুরো ফাঁকা রাখবো আর চারি সাইড থেকে পুরো গোল করে আমি গাছগুলোকে রাখবো। শুধু রাখার মধ্যে ওইদিকে পুঁই শাক গাছটা আমি রেখেছি, একেবারে একটু রডের সঙ্গে বেঁধে। পুঁই শাক গাছটা অনেক বড় হয়েছে আর খুব সুন্দর হয়েছে। তোমাদের সব পরে আমি ভালো করে দেখাবো, এখন তো আর টাইম নেই। চলো এইটুকুনি দেখিয়েই এবার আমি নিচে চলে যাই, গিয়ে আগে মেয়েকে ডালের বড়াটা করে দিয়ে ওর টিফিনটা বানাবো। বাজে এখন ঘড়িতে দশটা। মেয়েকে ভাত দিয়ে ডাল দিয়ে মেখে তো মেয়েকে দিয়ে দিলাম। মেয়ে মেয়ের মতো খাচ্ছে আর আমি আমার মতো এদিকে টিফিনটা বানাতে নিয়েছি। এখানে একটু সাদা তেল দিয়েছি আর একটু ঘি দিলাম একসঙ্গে মিশিয়ে। তারপরে দিলাম এখানে গোটা এলাচ, কারণ আজ বানাবো চিড়ের পোলাও। প্রত্যেক দিনই মেয়েকে চেষ্টা করি একটু অন্য অন্য ধরনের দিতে, কী বলতো ওর তো এমনি রুটি খুব একটা ভালো খায় না, আর ওই রুটি তরকারি লুচি আলু ভাজা পরোটা আলু ভাজা এগুলো দিতে দিতে ও খেতে খেতে বোর হয়ে যায়। এক এক সময় বলে মা টিফিন কিছুই দিতে হবে না। আর এদিকে স্কুল থেকেও মিড ডে মিল্ক ওরা পায় না, নাইনে ওঠার পর থেকেই ওরা আর মিড ডে মিল্ক পায় না, বলে বাচ্চাদের জন্য, তোদের জন্য না, যদি কিছু বাঁচে তাহলে তোরা পাবি। তার জন্য বাড়ি থেকে তো খাবার নিয়েই যেতে হয়, কারণ কোন দিন কি বাঁচবে তারপরে দেবে, সারাদিনটা কি না খেয়ে থাকবে। তো গতকালকেই বলে রেখেছি যে ঠিক আছে আজকে একটু চিড়ের পোলাও বানিয়ে দেবো, বললো ঠিক আছে। তো দেখো এখানে ওই বললাম ঘি দিলাম, গোটা এলাচ দিলাম, তার মধ্যে আলু ছোটো ছোটো করে আলু কেটেছি, আলুটাকে একটু ভাজা ভাজা করে নিলাম, তারপরে দিলাম বাদাম, বাদাম দিয়ে চিড়েটা দিলাম। এর আগে যতবারই পোলাও করেছি ওই যে যে পাতলা চিড়েটা পাওয়া যায় ওটা দিয়ে করতাম, তার জন্য আমার মেয়ে একদম পোলাও ভালো খেত না, কারণ ওই চিড়েটাতে একদম পাতলা হয়, দলা পেকে যেত। তবে কালকে দোকান থেকে আমি এই চিড়েটা বলে নিয়ে এসেছি, দাদা বললো হ্যাঁ পোলাওয়ের চিড়েটা আমি নিয়ে এসেছি, তো সেই কারণেই নিয়ে এসেছি। তবে আজকে চিড়ে পোলাওটা এত ভালো হয়েছে কি বলবো তোমাদের। তো যাই হোক এখানে সেই ভাজা ভাজা করে নিয়ে তারপরে আমি কিন্তু মিষ্টি দিই। এই পোলাওটা কিন্তু আমি পেঁয়াজ টেয়াজ কিচ্ছু দিই না, একটু চিনি বেশি দিয়ে মিষ্টি মিষ্টি করে করি। আজ মেয়ে বেরিয়ে গেছে একদম দশটা পঁচিশের মধ্যে। ও বেরিয়ে চলে যাওয়ার পর আমিও আর দাঁড়াইনি, দেখলাম এত সুন্দর রোদ আছে, ওই ঘরের থেকে সব জামা কাপড়গুলো বার করে বাইরে দিই। আমাদেরও সকালের টিফিন বলতে ওই চিড়ের পোলাওটাই, তোমাদের দাদাভাইকেও দিলাম, আমার জন্য রেখেছি, তবে এখনও খাইনি। তো বললাম আগে জামা কাপড়গুলো আমি আগে রোদ্দুরে দিয়ে আসি, আবার কখন মেঘ করবে, আবার কখন বৃষ্টি নামবে। তো এই জামা কাপড়গুলো সব নিচে দিলাম, আর ওপরে কিন্তু আমি অলরেডি জামা কাপড়গুলো মেলে দিয়ে এসেছি। ওখানে আর তোমাদেরকে দেখাইনি, পরে ওখানে অনেকগুলো জামা কাপড় তো, আর সারাদিনের যা রোদ থাকবে শুকিয়ে যাবে। এখানে আমি বালাপোশটাও রোদ্দুরে দিয়েছি, তো এটাকে এখনই তুলে নেব, এটা অনেকক্ষণ আগে দিয়েছি। এরপরে বালাপোশটা তুলে নিয়ে তারপরে বালিশ টালিশগুলো আস্তে আস্তে একটু রোদ্দুরে দেবো। যতই ভাবি না দেবো না রোদ্দুরে, কিন্তু ওই যে বলে না রোদ উঠলে মনটা একটু ছুকছুক করে, না দিলে না ভাল লাগে না। আর সংসারের কাজের মধ্যে যখন দেখবে যে কোনো একটা কাজ করবে না, তখন মনে হবে কি এই কাজটা না করলে যেন ঠিক শান্তি হচ্ছে না। তো এইখানে এই কাজটা যেহেতু আমি করি, তো আমার একটু রোদ উঠলেই মনে হয় বালিশ বালিশ কম্বল এগুলো রোদ্দুরে না দিলে মনে হয় শান্তি হয় না। তো সিঁড়ির ঘরের দিকটায় দিলাম। আর এখানে দেখো সব এখন জামা কাপড়গুলো ভাঁজ করতে নিয়েছি, যেগুলো যেগুলো শুকিয়ে গেছে দেখলাম সেগুলোকে এই জানলার ওপরে ভাঁজ করে রাখবো। এই জানলাটা তো আমার এখন আলনাতে পরিণত হয়েছে, যতক্ষণ ঘরে জিনিস না ঢুকবে ততক্ষণ এইভাবেই আমাকে রাখতে হবে। যদিও বা জানি যে তোমরা অনেকে বলেছো এইভাবে রাখতে নেই, আর আমার নিজেরও অসুবিধা হয় জানো তো, একটু বৃষ্টি হলে অখেয়াল হলেই সব জামা কাপড় ভিজে যায়। কেন বলো তো? ওই পাশের বাড়ির ওরা ওই সেটটা লাগিয়েছিল না, ওই সেটের ওপরে জল পড়ে পুরো ছিটে ছিটে ঘরের মধ্যে আসে, আর এই জামা কাপড়গুলো সব পেছন দিয়ে ভিজে যায়। বাসনগুলো এখন ওখানে রাখলাম ঠাকুর ঘরে, ওগুলোকে ওই ঘরে নিয়ে যাব, ওইগুলো সব একেবারে আলমারির মধ্যে ঢুকিয়ে দেবো। এরপরে রান্নাঘর পরিষ্কার করতে নিয়েছি, আর আজকে আর কিছু রান্নাবান্না নেই, ডালটা আছে, ডালটা সোমবার দিলাম। আর আগের দিন যে লোটে মাছ করেছিলাম না, ওটা ছিল, তো ওটা দিয়েই আমাদের হয়ে যাবে। তাই আজকে আর রান্নাবান্না করিনি, শুধু একটুখানি বড়া করেছিলাম, শাপলার বড়া করেছিলাম। তো তোমাদের দাদাভাই বললো ওই দিয়েই হয়ে যাবে, মেয়ে তো এসে আর খেতে চায় না, তোমার আর আমার ওই দিয়েই হয়ে যাবে। সেই কারণেই আর কোনো ভিডিও শেয়ার করা হয়নি, এইটুকুনি দিয়েই আজকে রেখে দিয়েছি এই রান্নাঘরটা পরিষ্কার দিয়ে। তারপরে সত্যি কথা বলতে এখন গল্প শোনার নেশা, গান শোনার নেশা কোথায় যেন উঠে গেছে। সারাক্ষণ টিভিটা চালিয়ে মনে হয় খবর দেখি, তো টিভিটা চালিয়ে চালানোই থাকে সারাক্ষণ, আমি কাজ করতে থাকি আর খবর শুনতে থাকি, দেখতে থাকি। যতক্ষণ না এই সমস্যার সমাধানটা হচ্ছে না, কারোর মনে আমার মনে হয় শান্তি হবে না, যতক্ষণ দোষীরা শাস্তি না পাচ্ছে। তো খবর দেখতে দেখতেই সারাটা দিন চলে গেছে, তো সেই কারণে আর কোনো ভিডিও করা হয়নি। চলো এই অবধি আজকে দিয়ে শেষ করে দিলাম, আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।